কিছুই বলবো না চেয়ে চেয়ে দেখবো হ্যাঁ দেখবো কতদিন দেখবো জানি না দেখতে তো হবেই দেখতে আমরা বাধ্য মুক্তিযোদ্ধাদের দেখেছি না আমরা মুক্তিযুদ্ধ দেখিনি কিন্তু মুক্তিযোদ্ধারা আওয়ামী লীগ সরকারের সময় কি করেছে পরিচয় দিয়ে সেগুলো দেখেছি এখন দেখতে হয় জুলাই যোদ্ধা জুলাই যোদ্ধা বলে কি হয় সেদিন কয়েকদিন আগে আমার এক বন্ধু তিনি বর্ণনা দিচ্ছিল শাহবাগ এলাকায় রিক্সা নিয়ে যাচ্ছে একজন সামনে গন্ডগোল ছিল ওই যে সিটি কলেজ এবং ঢাকা কলেজের মধ্যে গন্ডগোল হয় বা ওখানে দুই দুইটা সিটি কলেজ এবং ঢাকা কলেজের মধ্যে গন্ডগোল সেই গন্ডগোলের মধ্যে একজন যাবে সেইখানে পুলিশ রিক্সা থামালো যেতে পারবেন না গন্ডগোল হচ্ছে বলে আমি জুলাই যোদ্ধা আমি জুলাইয়ের সমন্বয়ক সমন্বয় ঢাকা মহানগরীর এই জায়গায় দায়িত্ব ছিলাম ছাড়েন যেতেই হবে মোটামুটি মানে ধরেন যে পুলিশের বসের বাপের চোবাপে একটা অবস্থা ধারণ করেছে জুলাই যোদ্ধা আর জুলাই যুদ্ধ পরিচয় দিয়ে মানে অযোদ্ধারাও কিভাবে যোদ্ধা হয়েছে এর আগে একটা আলোচনা আপনাদেরকে বলেছি যে যে তালিকাই করছে জুলাই ফাউন্ডেশন সেই তালিকাতেই দেখা গেছে যে প্রচুর ভুয়া জুলাই যোদ্ধা আমি সেগুলো ভুয়ার কথা বলছি না কিন্তু একটা গুরুত্বপূর্ণ ইস্যু সেই জুলাই যুদ্ধে যে শত্রুপক্ষেও বলি পুলিশ ছিল পুলিশকে জুলাই জুড়ে যারা যুদ্ধ করে তারা কিভাবে এক থানা কিভাবে পুলিশকে মেরেছে বাংলাদেশের মানুষ জানে এখন যদিও জুলাই হত্যা মামলাটা একটা ডাল ভাতে পরিণত করা হয়েছে কোথায় যেই মারা গেছে তারকে সহজে মারা যায় নাই তার নামে তাকে তুলে এনেও মারা হচ্ছে ওই যে রং রংপুরে দেখলেন না হার্ট মারা গেছে সেইটারে জুলাই হত্যা মামলা দিয়ে সেই রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষক মাহমুদুল হককে ধরে নিয়ে আসা হয়েছে তো জুলাই যুদ্ধের সত্যিকারের যারা তাদের প্রতিও পুলিশের কি কোনো ক্ষোভ রয়ে গেছে কোনো যন্ত্রণা রয়ে গেছে আমি সিলেটের ভিডিওটা দেখছিলাম যে একজন পুলিশ কর্মকর্তা কি ভাষায় কথা বলছে আমি সে ভিডিওটা আপনাদের সামনে প্রচার করতে চাই না ল্যাঙ্গুয়েজগুলো খুবই অন্য ল্যাঙ্গুয়েজ ছিল জয় যোদ্ধা পরিচয় দেওয়ার পরে ঘটনাটাই চলেন একটু চোখ দিই এবং আপনারা বুঝতে পারবেন আমি সেই ঘটনাটা চোখ দেওয়ার আগে ওই নিউজটার একটা অংশ আমি আপনাদেরকে একটু পড়ে শোনাতে চাই এই অংশটাই কি অনেক কিছু বলে দেয় অনেক কথা বলে যায় একজনকে ধরতে গিয়ে পুলিশের এএসআই বলছে তুই যোদ্ধা মানে সে নিজেকে জুলাই যোদ্ধা পরিচয় দিয়েছিল তোর তো তোরা তো পুলিশ মারছিস ফাড়ি জ্বালাইছিস এই বলে কিল ঘুষি থাপ্পর মারতে মারতে গাড়িতে তোলার চেষ্টা করে পরিস্থিতি বেগতিক দেখে তার পাশের অন্য এক কর্মকর্তা উদ্ধার করে আছে দেখেন জুলাইয়ে যারা শহীদ হয়েছেন আহত হয়েছেন সেসবের বিচার হচ্ছে পুনর্বাসন হচ্ছে জুলাইয়ে যে পুলিশ মারা গেছে সব পুলিশকে আওয়ামী লীগ সব পুলিশকে শেখ হাসিনার নাকি সেই পরিস্থিতিতে কোন গভর্নমেন্ট এখন ডক্টর ইউনুস গভর্নমেন্ট যদি থানায় একটা অঘটন ঘটে আর পুলিশ যদি অ্যাক্ট না করে তাহলে সরকার তাকে থাকতে দিবে থাকবে তো এখন ডক্টর ইউনুসের সরকার বলে তার পক্ষ নিলেই তারা দেশপ্রেমিক তারা ফেসিবাদ বিরোধী আর তখন সরকারের আওতাধীন ছিল বলে সরকারের নির্দেশে তাও অনেক অনেক কিছু পুলিশ ফেলে রেখে চলে গিয়েছিল আন্দোলনকারীদের মুখোমুখি হয়নি তারা আত্মসমর্পণ করেছিল এরকম বহু ঘটনা ঘটেছে আর যারা শুধুমাত্র গুলি না ছুড়ে অস্ত্র হাতে দাঁড়িয়েছিল কি অবস্থা হয়েছে তাদের এবং ঘোষণা দিয়ে একের পর এক থানা মারা হয়ে জ্বালানো হয়েছে এবং পুলিশকে গাছে লটকানো হয়েছে সেগুলোর কোনো বিচারের নাম নাই এরা দেশের মানুষই না এরকম একটা অবস্থা তৈরি করে করা হয়েছে ফলে আজকের মতন এই পরিস্থিতি তৈরি হচ্ছে কিনা কি বলা হচ্ছে হেডলাইনই হলো তোরা তো পুলিশ মারছিস ফাড়ি জ্বালাইছিস বলেই জুলাই যোদ্ধাকে মারধর ঘটনাটা একটু সংক্ষেপে শুনেন সিলেটে পুলিশের সহকারী উপপরিদর্শক এএসআই এর বিরুদ্ধে ইসলাম উদ্দিন নামের এক জুলাই যোদ্ধাকে মারধরের অভিযোগ উঠেছে এ আবারও জুলাই মাস নিয়ে গুরুত্বপূর্ণ তথ্য দিল আতিক রহমান পূর্ণিয়া একজন অতিরিক্ত উপ দায়িত্ব দেওয়া হয়েছে ইসলামুদ্দিন নগরীর শেখঘাট জিতুমিয়ার পয়েন্টে এলাকায় নুরমিয়ার ছেলে তিনি অটো রিক্সা চালক হলেও বর্তমানে চায়ের দোকানে চাকরি করেন স্থানীয়রা বলছে বৈষম বিরোধী আন্দোলনের সময় ইসলাম উদ্দিন সিএনজি চালিত অটো রিক্সা চালাতেন আন্দোলনের সময় মাথা সহ শরীরের বিভিন্ন স্থানে গুলিবিদ্ধ হন এখনো মাথায় ও হাতে স্পিন্টার রয়েছে ফলে তিনি অটো চালাতে পারেন না জীবিকা নির্বাহের প্রয়োজনে তিনি একটি চায়ের দোকানে চাকরি করেন জসীমুদ্দিন বলছেন প্রতিদিনের মতো শনিবার ফজরের পর দোকান খুললে এসআই আই জসিম এসে এত সকালে দোকান খোলা কেন জানতে চেয়ে মারধর শুরু করে জোর করে ভেনে তুলতে গেলে তিনি জানান আমি একজন গ্যাজেটভুক্ত জুলাই যোদ্ধা আন্দোলনে আহত হওয়ার পর দীর্ঘ সময় বসে থাকতে পারি না তাই এই দোকান দিয়েছে আমাকে জেলে দিলে পরিবার না খেয়ে মরবে জবাবে এস বলেন তুই যোদ্ধা তোর তোরা তো পুলিশ মারছিস ফাড়ি জ্বালাইছিস এই বলে কিল ঘুষি থাপ্পর মারতে মারতে গাড়িতে তোলার চেষ্টা করে পরিস্থিতি বেগতিক দেখে সঙ্গে থাকা আরেকজন এএসআই পরিস্থিতি নিয়ন্ত্রণ করেন এইসব বিষয়ে এএসআই জসীমের বক্তব্য জানা যায় না তিনি কথা বলতে চাননি তাকে আহত সম্পর্কে বিভিন্ন কথাবার্তা বলা হয়েছে এবং ওই এসআইকে সাময়িক বরখাস্ত করা হয়েছে এখন কথা হলো দুইটা দিক একটা দিক হচ্ছে একজন জুলাই যোদ্ধা হোক বা আহত হোক শহীদ তো শহীদ যারা শহীদ হয়ে গেছেন তারা শহীদ শহীদ পরিবারকে সরকার বিভিন্ন দেখছে তার উপরে একজন পুলিশের এই ধরনের আচরণ কেন হবে দুজনেই জীবিত আছেন দুজনেই ত্যাগ প্রিতীক্ষা করেছেন হয়তো এই পুলিশ তখন কোথায় ডিউটিতে ছিলেন কি অবস্থায় ছিলেন আমরা জানি না তবে তাদের ভেতরে কি কোনো চাপা ক্ষোভ রয়ে গেছে কোনো এমন একটা কিছু রয়ে গেছে যে হ্যাঁ তিনি হয়তো কোনো একটা থানা জ্বলতে দেখেছেন তার সামনে তার কোন সহকর্মীকে মৃত্যুবরণ করতে দেখেছেন এমন কি হয়েছে তেমন হয়ে থাকলেও সঙ্গে যে আচরণ করেছে এটা করা ঠিক না এটা করা উচিত না কিন্তু মুদ্রার অপেক্ষা কি আমাদের দেখা উচিত না যে এই যে বাংলাদেশে এত পুলিশ মারা গেল তার একটারও আমরা কোনো তদন্ত বিচার কোনো কিছুই করছি না এইভাবেই কি দিন চলবে এটার আর কি শেষ হিসাব বলতে কোনো কিছু আছে না মনে রাখবেন এই বাংলাদেশে পঁচাত্তরে বঙ্গবন্ধু হত্যার হত্যা তাদের বিচার যেভাবে হয়েছে আমি বলি পূর্ণাঙ্গ বিচার হয়নি হয়েছে সুতরাং এখন জুলাইয়ে যারা জুলাই আমাদের শিশুদের আমাদের ছাত্রদের যারা হত্যা করেছে তাদের বিচার প্রক্রিয়া চলছে কিন্তু সে সময় আর যারা মারা গেছে একটা অপরাধী ডাকাত খুনিও যদি একটা অন্যভাবে মারা যায় সেটাও কিন্তু দেশে আইন অনুযায়ী বিচার হয় শুধু পুলিশের বিচার তাই আমরা দৃশ্য তেমন কিছু দেখতে পাচ্ছি না সেগুলোরই কি ফলশ্রুতি এই ধরনের ছোট ছোটো ঘটনা ভালো থাকবেন সুস্থ থাকবেন আপনাদের সাথে নিয়ে আতিক রহমান